টিএমসিপি জিন্দাবাদ। Manas Ghosh go back. T M C P জিন্দাবাদ। Manas Ghosh go back.
কিছু হয়নি, আমরা শান্ত সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, তবে আমাদের প্রার্থী একবারও আসেনি, উনি বারবার আসে ডিস্টার্ব করতেছে।
টিএমসিপি জিন্দাবাদ। Manas Ghosh go back. T M C P জিন্দাবাদ। Manas Ghosh go back.
কিছু হয়নি, আমরা শান্ত সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, তবে আমাদের প্রার্থী একবারও আসেনি, উনি বারবার আসে ডিস্টার্ব করতেছে।
আমাদের মূল অভিযোগ, এখানে শান্তিপূর্ণ এলাকা। আপনারা যারা মিডিয়া পার্সন আছেন, আপনাদের অশেষ ধন্যবাদ জানাই এই খবরকে কভার করবার জন্য যে এখানে শান্তিপূর্ণ ভোট হয়, অথচ মানুষ ঘোষ বারবার কেন্দ্রীয় বাহিনী নিয়ে আমাদের বিভ্রান্ত করছে এবং বিজেপির যারা আছে তারা ভিতরে বিভ্রান্ত করে এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে। আমরা তাই বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এটা এখানে হচ্ছে সব জায়গাতে। আমাদের কৃষ্ণ কল্যাণী
দেয় তার ব্যবস্থা করেছি। উনি হচ্ছে বারে বারে কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে এখানে হচ্ছে বিভ্রান্ত করতে পারছে। কেন্দ্রীয় বাহিনী ওখানে।
দাদা, আপনি এখানে এসেছেন, আপনাকে গো ব্যাক
ও চোর বাটপার তৃণমূল কোথায় গো ব্যাক ব্যাক বললো, আমার কিছু যায় আসে না, আমার কিচ্ছু যায় আসে না। এখানে আমাদের পোলিং এজেন্টকে হুমকি দিয়ে এখান থেকে বের করে দেওয়া হয়েছে। এটা যোগেন্দ্র চন্দ্র মল্লিক প্রাথমিক বিদ্যালয়, আমাদের সাত নম্বর ওয়ার্ড, তাদেরকে বের করে দেওয়া হচ্ছে পোলিং এজেন্টদেরকে। তো পোলিং এজেন্ট কি বুথে বসার অধিকার নেই? পোলিং এজেন্টকে বসা হয়েছে। তৃণমূলরা দিচ্ছে, চোর বাটপার তৃণমূলরা। ওদেরকে বুথ ফাঁকা করে দিতে হবে। পোলিং এজেন্ট বের করে দিয়েছে যাতে পোলিং এজেন্ট আর না বসানো হয়, আর বসাতে এসছি তাই গো ব্যাক দিচ্ছে।
এই একশো মিটারও তো না, এটা প্রায় দুয়ারের সামনে।
আপনারা দেখান না, ক্যামেরা ঘোরান, তাহলেই তো বুঝতে পারবে কি চলছে। চল্লিশ মিটার পঞ্চাশ মিটারের মধ্যে এত বড় জমায়েত করে মানুষকে ভীত সন্ত্রস্ত করে ভোট চাওয়া হচ্ছে।
একেবারেই দেখো বিজেপি।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.